মা গো, সবাইকে রক্ষা করো মা, সবাইকে রক্ষা করো। সবাই বলে এখানে আসলে নাকি কেউ ফেরে না, কিন্তু মায়ের পুজোর ডালা হাতে মাকে মন থেকে ডেকে যদি যায় তবে নিশ্চয়ই কিছু হবে না। এ ভয় পেয়ে আর লাভ নেই।
কে রে, কার এত সাহস এই মাঠে পা রাখলি?
আমি আমি মিনতি, আজ কালী পুজো, তাই উপোস করে পুজো দিয়ে ফিরছি। আ আমাকে ছেড়ে দাও।
ওকেও শেষ করে ফেল। সবাইকে শেষ করতে করতে একদিন ওই রঘুকেও শেষ করব আমরা, তারপর মুক্তি পাবো।
রায়পুর গ্রামে এক বুড়ি ছিল, নাম ফুলবালা। বুড়ির একমাত্র আপন বলতে কেবল মা কালী আর একখানা গরু শ্যামলী। শ্যামলীকে সে সন্তানের মতো ভালোবাসে।
মা কালী, তুমি তো জানো আমার কোল ফাঁকা, কোনোদিনও ছেলে মেয়ের মুখ দেখতে পারলাম না। তুমি তো আমার সব মা, এই শ্যামলীটাকে ছাড়া আর কিচ্ছু নেই আমার। শ্যামলীকে তুমি রক্ষা করো।
বুড়ি প্রতিদিন ভোরবেলায় উঠে জল তোলেন, তারপর ঘর মুছে স্নান সেরে মা কালীর সামনে বসে পুজো দেন।
মা গো, তোমাকে ভালো করে ভোগ দিতে পারি না, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। শ্যামলের দুধ বেচে যা পাই তাই দিয়েই তোমার জন্যে কোনো রকম আয়োজন করি। কি রে শ্যামলী, তুই তো দেখছি আমাকে দুধ দেওয়ার জন্যে একেবারে তৈরি হয়ে আছিস। দাঁড়া, আমি পাত্রটা নিয়ে আসি। তোর দুধ বেচে যা টাকা পাই তার থেকে টাকাও বাঁচাতে পারি না রে, যে তোর জন্যে আলাদা করে ভুসি খোরাকও কিনে দেব। তুই আমায় মাফ করে দিস মা।
শ্যামলী যেন বোঝে বুড়ি কি বলতে চাইছে, তাই সে বুড়ির চোখের দিকে তাকিয়ে থাকে, লেজ নাড়ায়, যেন সান্ত্বনা দেয়।
তুমি দেখেছো মা কালী, শ্যামলী কেমন আমার কথার জবাব দেয় চোখের ভাষায়। এর চেয়ে আপন আর কে আছে আমার? যা, বাইরে গিয়ে ভালো করে পেট ভরে খেয়ে আয়।
বুড়িমা শ্যামলীকে ছেড়ে দিল খোলা মাঠে ঘাস খাওয়ার জন্য। শ্যামলী চুপচাপ তৃপ্ত মনে ঘাস ছিঁড়ছিল।
ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল রঘু, গ্রামের এক চতুর গোয়ালা।
আরে এ যে বুড়ি ফুলবালা শ্যামলী, এই গরু তো ভীষণ ভালো দুধ দেয়, কিন্তু বুড়ি তো ঠিক মতো খাওয়াতে পারে না। যদি একে আমার গোয়ালে আনতে পারি তাহলে জমিয়ে দুধ বিক্রি হবে আমার।
সেই লোভে পড়ে রঘু এগিয়ে এলো। আশেপাশে কেউ নেই দেখে শ্যামলীর মুখে কাপড় বেঁধে টেনে হিঁচড়ে নিজের গোয়াল ঘরে নিয়ে যেতে লাগলো। শ্যামলী ভয়ে আতঙ্কে ডাকতে লাগলো।
এই চুপ কর, একদম চেঁচাবি না। আজ থেকে তুই আমার গোয়ালে থাকবি। এখানে তোকে ভালো করে খাওয়াবো, তারপর তোর থেকে দুধ নেব। মাঠে মাঠে ঘুরে আর তোকে ঘাস খুঁজতে হবে না, বুঝলি?
শ্যামলী কিছুতেই থামল না, গলা ফাটিয়ে ডাকতে লাগলো। রঘু রেগে গিয়ে শ্যামলীকে গোয়াল ঘরের ভেতর শক্ত করে বেঁধে রাখল।
চুপ, তোর এই ডাকে লোক টের পেয়ে যাবে যে তুই এখানে আছিস। এই চুপ কর।
শ্যামলী রে, ও শ্যামলী, কোথায় গেলি মা? মা কালী, আমি যে চোখে এখন আর স্পষ্ট দেখি না, সন্ধে হলেই অন্ধকার দেখি। কোথায় গেল আমার শ্যামলী? না না, শ্যামলী আমাকে ছেড়ে কোথাও যাবে না, হয়তো কোথাও ভালো ঘাস পেয়েছে, তাই ফিরতে দেরি করছে। তুমি দেখো মা কালী, ও ঠিক ফিরে আসবে।
অন্ধকার গাঢ় হতে লাগলো, বুড়ির চোখে কিছুই দেখা যায় না। একসময় হাল ছেড়ে দিয়ে সে ঘরে ঢুকে বসে রইল। অন্যদিকে রঘুর গোয়াল ঘরে শ্যামলী সারা রাত গলা ফাটিয়ে ডাকতে লাগলো। রঘু মাঝরাতে ঘুম থেকে উঠে বিরক্ত হয়ে এসে দাঁড়ালো শ্যামলীর সামনে।
উফ, তুই কি সারা রাত চেঁচাবি নাকি? গ্রামের লোক শুনে ফেলবে যে তুই এখানে, তখন আমার সর্বনাশ হবে। দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি।
শ্যামলীর চোখ ভয়ে বড় হয়ে গেল, কিন্তু কিছু করার ছিল না। সে কেবল দু চোখ ভরা জল নিয়ে বুড়িমার কথা মনে করতে থাকলো।
শ্যামলী রে, ও শ্যামলী, কোথায় গেলি মা? কদিন হয়ে গেল তোর আওয়াজ পর্যন্ত শুনি না। তুই কি রাগ করলি রে? তুই জানিস না, তুই না ফিরলে আমি একদিনও বাঁচতে পারবো না রে শ্যামলী। মা কালী, তুমি কি দেখছো না মা, আমার শ্যামলী যে হারিয়ে গেছে গো। আমি আর পারছি না, তুমি এর বিচার করো মা, তুমি আবার শ্যামলীকে ফিরিয়ে দাও। ও ছাড়া তো আমার আর কেউ নেই, তুমি তো সেটা জানো মা। সারা জীবন যা পেয়েছি তাই মানিয়ে নিয়েছি, তবে শ্যামলীকে না পাওয়া অবধি আমি তোমার পুজো করব না, আর আমার তোমার প্রতি বিশ্বাস ভেঙে যাবে।
এই নে রে খা, বিচুলি ভুসি মাখিয়ে দিচ্ছি, এই খাবার নে খেয়ে নে, না খেলে তোর দুধ আসবে কিভাবে? হ্যাঁ? এখানে থাক, আরামে থাকবি বুঝলি, তোর কপাল ফিরিয়ে দেবো আমি। উফ, চেঁচাস না, কানে তালা লেগে যাবে এবার। লোকে যদি শুনে ফেলে যে তুই এখানে, সর্বনাশ হয়ে যাবে। তাই তোকে বলছি চুপ কর, চুপচাপ খেয়ে নে। উফ, এ তো মহা জ্বালা হলো, মুখ খুলে খাবার দিচ্ছিস তাও খাচ্ছিস না, না খেয়ে মরবি নাকি? দুধ পাবো বলে আনলাম, এদিকে তুই তো খাচ্ছিসই না, দুধ পাবো কি করে? দূর, এবার মুখ বেঁধেই রাখি, খাবি না যখন মুখ খুলে রাখলেই চেঁচাবি, তার থেকে বেঁধে রাখাই ভালো।
অন্যদিকে বুড়ি তখনও পাগলের মতো শ্যামলীকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে একটা গাছে গায়ে নিয়ে বসেছে, আর সে হাঁটতে পারছে না।
শ্যামলী, শ্যামলী ফিরবে, ফিরবেই। ও কখনো আমাকে ছেড়ে যেতে পারে না। তবে আমি আর মনে হয় শ্যামলীকে শেষ দেখাটাও দেখতে পাবো না। মা, তোমায় এত করে বললাম, তবুও তুমি একটুও দয়া দেখালে না। আমি তোমার নাম করে দিন কাটাতাম, আর সেই তুমি কি না আমায় একলা মরতে ছেড়ে দিলে মা।
রঘু কাকা, ও রঘু কাকা, কোথায় তুমি?
কি হয়েছে রে, তুই এখানে কি ব্যাপার?
সে কি গো, তুমি কিছু শোনোনি?
কি শুনবো?
ওই যে বুড়ি ফুলবালা আছে না, ওই গরু হারিয়ে গিয়েছিল। সেই শ্যামলী শোকে বুড়ি কদিন না খেয়ে ওকে খুঁজতে খুঁজতে ওই পুবের মাঠের দিকে গিয়েছিল। এখন সে ওখানেই মনে হয় পড়ে গিয়েছে, কোনোভাবে মারা গেছে জানো তো। এখনো লাশ তোলা হয়নি, গ্রামের লোক ভিড় করছে।
কি বলিস কি, বুড়ি মরে গেল, তাও কি না একটা গরুর জন্য?
কি?
না না, কিছু না, চল তো, চল দেখি কি হয়েছে।
গোয়াল ঘরের ভেতর থেকে শ্যামলী কথাটা শোনা মাত্রই উত্তেজিত হয়ে উঠল। গায়ের জোর লাগিয়ে সব দড়ি ছিঁড়ে ফেলে ডাকতে লাগলো, এ কি রঘু কাকা, তোমার গরু এমন করে ডাকছে কেন?
এই রে, মুখ খুললো কিভাবে গরুটা? এমন চলতে থাকলে তো সব গোলমাল হয়ে যাবে, লোকে যদি ধরে ফেলে।
এ কি, শ্যামলী এখানে কি করছিল রঘু কাকা?
এবার তোর সব কথার উত্তর আমি পরে দিচ্ছি, আগে ওকে ধরতে হবে। এই শ্যামলী, শ্যামলী থাম বলছি, থাম থাম বলছি।
এ কি কাকা, তাহলে গরুটা চুরি করেছিল নাকি? ব্যাপারটা কি হলো কিছুই তো বুঝতে পারছি না, দেখি তো।
দূর, ওই বুড়ি মরে গেছে, এবার যদি গ্রামের লোকজন জানে যে শ্যামলী আমার গোয়ালে ছিল, তাহলে আমার সর্বনাশ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
শ্যামলী ছুটে গিয়ে পৌঁছায় পুবের মাঠে, আর সেখানে গিয়ে দেখে বুড়ি পড়ে আছে মাটিতে। মনে হতে থাকে যেন শ্যামলী কথা বলতে চাইছে, কিন্তু পারছে না।
এই শ্যামলী চল চল এখান থেকে চল বলছি, তোর জ্বালা আর সহ্য হচ্ছে না, চল বলছি। বুড়ি মরেছে তো কি হয়েছে? উফ।
এ, বে, বে, কে আছো? এ, কে আছো, বাঁচাও!
গ্রামের লোক এসে বুড়ির দেহ সৎকার করে।
ওরে শ্যামলী, বুড়িমা তো মারা গেল, এ, এবার তুই কোথায় যাবি?
বুড়ির ঘরের কাছে শ্যামলী শুয়ে থাকে না খেয়ে। এভাবে কয়েকদিন কেটে যায়। শ্যামলী শুধু মাঝে মাঝে ডেকে ওঠে। এভাবে কয়েকদিন কাটার পর শ্যামলীও না খেয়ে শুকিয়ে মারা যায়। গ্রামের সবাই লোক দিয়ে শ্যামলীর দেহটাকে পুবের মাঠের জঙ্গলের পাশের ভাগাড়ে ফেলে দেয়। তারপর থেকে যারা ওই পুবের জঙ্গলে যায় আর ফেরত আসতে পারে না।
শ্যামলী মা রে, তুইও চলে এলি আমার সাথে সাথে। হ্যাঁ, তোমায় ছাড়া থাকি কিভাবে? মরার পরেও শান্তি পেলাম না শ্যামলী। মা কালীকে আমি জীবন ভর ডেকেছি, অথচ তবুও সারা জীবনে এক ফোঁটাও সুখ পেলাম না রে। এখন তো মরার পরেও মুক্তি নেই। আমরা তো কোনো অন্যায় করিনি। আমি তো দুধ দিয়ে তোমার ভাত জুগিয়েছি, তুমিও তো মা কালীকে ভোগ দিয়েছ, পুজো করেছো, তাহলে কেন এমন হাল হলো গো আমাদের? এই পূবের মাঠটাই হয়েছে আমাদের শ্মশান। রঘুর মতন মানুষ যারা এত অন্যায় করলো তারাই এখন ভালো আছে, আর আমাদের এই পরিণতি হলো। প্রতিশোধ নিতে পারছি না বলে এখান থেকে যেতেও পারছি না। তবে কি আমাদের আত্মা এমনি ঘুরে বেড়াবে, কখনো মুক্তি পাবে না? <laughs> একেই বলে কপালের ফের রে শ্যামলী। জানি না এরপর কি হবে আমাদের।
মা গো, সবাইকে রক্ষা করো মা, সবাইকে রক্ষা করো। সবাই বলে এখানে আসলে নাকি কেউ ফেরে না, কিন্তু মায়ের পুজোর ডালা হাতে মাকে মন থেকে ডেকে যদি যায় তবে নিশ্চয়ই কিছু হবে না। এ ভয় পেয়ে আর লাভ নেই।
কে রে, কার এত সাহস এই মাঠে পা রাখলি?
আমি আমি মিনতি, আজ কালী পুজো, তাই উপোস করে পুজো দিয়ে ফিরছি। আমাকে ছেড়ে দাও।
ওকেও শেষ করে ফেল। সবাইকে শেষ করতে করতে একদিন ওই রঘুকেও শেষ করব আমরা, তারপর মুক্তি পাবো।
মা গো, আমাকে রক্ষা করো। আমার মেয়েটা একা বাড়িতে যে অপেক্ষা করছে আমার জন্য, আমাকে যে ফিরতেই হবে। বাঁচাও আমাকে মা।
মা কালী কাউকে বাঁচায় না রে, খালি বিপদে ফেলে। তোকেও আজকে বাঁচাতে আসবে না।
মা, বাঁচাও আমাকে, মা গো!
কেউ আসবে না বাঁচাতে, কেউ না, কোনো মা কালী আসবে না। আমাদেরকেও বাঁচাতে আসেনি, তোকেও আসবে না। তুইও আজ মরবি ওই বাকিদের মতন।
যারা মৃত্যুর পরেও এই লোকের মোহ ত্যাগ করতে পারে না, তাদের আত্মা মুক্তি পায় না। আজ পবিত্র কালী পুজোর রাতে তোরা এই ভূমি কলুষিত করছিস, আমার ভক্তকে মারার কথা ভাবছিস, এত স্পর্ধা তোদের!
কে কে বলল এই কথা?
আজ আমার পুজোর রাত, আর সেই রাতে তোরা কেন এমন পাপ করতে যাচ্ছিলি?
পাপ? আমরা পাপ করেছি? মা, তুমি তো শুধু আমার থেকে নিয়েই গেছো, আর একে একে সব কেড়ে নিয়েছো। অথচ আমার ভক্তির তো কোনো ত্রুটি ছিল না। কিন্তু তারপর তুমি আজ মরার পরেও আমাদেরকে মুক্তি দিলে না, এখন আবার বলছো পাপ।
তোরা সত্যি খুব কষ্ট পেয়েছিস, কিন্তু প্রতিশোধের নামে তোরা নিরীহ পথচারীদের প্রাণ নিয়েছিস। তোরা সেই প্রাণ ফেরত দিতে পারবি?
না, পারবো না। কিন্তু আমরা যা করেছি প্রতিশোধ নেওয়ার জন্য করেছি, সেটা তো তুমি জানো মা।
হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু প্রতিশোধ নিলেই তো মুক্তি হয় না। আর তোরা ওকে মারতে চাইছিস, তবে একটা কথা মাথায় রাখিস, মৃত্যু মানেই পরিণতি নয়। কিন্তু এবার সে বাঁচবে না, আমি নিজে তাকে শাস্তি দেব।
রঘু?
হ্যাঁ, তার লোভই তার শাস্তির কারণ হবে। কিন্তু সে এত সহজে মরবে না, বরং সে বেঁচে বেঁচে মরবে। প্রতিদিন একটু একটু করে মরতে চেয়েও মরবে না।
তাহলে কি আজই আমাদের মুক্তি হবে মা?
হ্যাঁ, আজ এই মুহূর্তেই তোদের মুক্তি ঘটবে। তোরা দুজন দুজনকে যথেষ্ট ভালোবেসেছিস। নির্মল ভালোবাসা কোনো দিনও হারায় না। তোরা আবার আসবি মা মেয়ে হয়ে। আগামী বারো জন্ম তোদের বন্ধন নানান রূপে ফিরবে। যেমন গরু মালকিন ছিলি, তেমনি কখনো দিদি বোন, কখনো মা মেয়ে।
জয় মা। শেষ পর্যন্ত অন্তত বিশ্বাস হলো যে তুমি এখনো আছো।
এ, ভাই হায়, এই আমার গরুগুলো কোথায় গেল কে জানে? কেউ এসে চুরি করলো নাকি? না, এরা মনে হচ্ছে সব নিজেরাই পালিয়েছে। হায় হায় হায়, এই কাল রাত থেকে কিছু ঠিকঠাক হচ্ছে না। এই কালকে রাতে প্রথমে বাড়িটা ভাঙলো, এখন গরুগুলো নেই। এ, তার উপর গ্রামের কেউ আমার সাথে কথা বলছে না ঠিকঠাক।
রঘুকে দেখো কি দাপট ছিল, শ্যামলীকেও চুরি করেছিল, তারপর দেখো কি অবস্থা এখন।
চোরের আবার কি পরিণতি হবে, ভালোই হয়েছে।
হ্যাঁ, গরুগুলো শুনলাম নাকি পালিয়েছে, এখন না খেয়ে মরছে। এই জন্য বলে পাপ নিজের বাপ কেউ ছাড়ে না।